ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, radhe radhe। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রেম যদি এক অদৃশ্য শক্তি হয়, তবে সেই শক্তির দেবী হলেন আমাদের চিরন্তনী শ্রী রাধারানী। ভগবান শ্রীকৃষ্ণের নামের সাথে রাধার নাম না মিললে কোনো ভক্তির পূর্ণতা হয় না। যেমন আমরা বলি radha krishna, তেমন কৃষ্ণ রাধা বলি না, কারণ রাধা ছাড়া কৃষ্ণ অপূর্ণ। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী, যেদিন বৃন্দাবনের বর্ষণায় আলোক উজ্জ্বল রূপে আবির্ভূত হয়েছিলেন প্রেমের সর্বোচ্চ প্রতীকী দেবী রাধারানী। এই দিনে ব্রত পালন করলে জীবনে আসে প্রেম, শান্তি, সংসারে সৌভাগ্য ও ভক্তির আশীর্বাদ। তো মূলত আজকের এই ভিডিওটিতে আমরা জানব রাধাষ্টমীর মাহাত্ম্য, ভক্তিমূলক ব্রতকথা কিভাবে পালন করবেন এই পবিত্রবান তিথিতে, কি খাবেন এই দিনে আর কি কি খাবেন না, সেই সাথে কিছু বিশেষ ঘরোয়া পদ্ধতিতে কিছু টোটকা উপায় যা আপনার জীবনে আনতে পারে অলৌকিক সুখ ও সমৃদ্ধি। তাহলে আসুন একসাথে ডুবে যাই ভক্তি স্রোতে রাধারানীর প্রেমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল তাৎপর্যতা আমরা শুরু করি। সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ আপনাদের সকলের কাছে রইল। তো সেক্ষেত্রে সবার প্রথমেই আমরা আলোচনায় পৌঁছবো রাধাষ্টমীর মাহাত্ম্য প্রসারিত আলোচনা নিয়ে। রাধাষ্টমী কেবল একটি জন্মতিথি নয়, এটি একটি ভক্তির চিরন্তন উৎসব। শাস্ত্রে বলা হয়েছে radha krishna প্রণয় বিকৃতি লাধিনী শক্তি, অর্থাৎ রাধা হলেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তর্গত আনন্দময় শক্তি। রাধার নাম জপ করলে ভক্তের সমস্ত পাপ ধুয়ে যায় এবং হৃদয় পবিত্র হয়। এই দিনে যারা উপবাস থেকে রাধার নাম জপ করেন তারা জন্ম জন্মান্তরের কষ্ট থেকে মুক্তি পান। একটি সুন্দর কাহিনী প্রচলিত আছে। এক ব্রাহ্মণ বিধবা মহিলা দারিদ্র্যে ভুগছিলেন। তিনি রাধাষ্টমীর দিনে উপবাস থেকে কেবল রাধার নাম জপ করলেন এবং একটি তুলসী পাতা নিবেদন করলেন রাধারানীর চরণে। সেই রাতেই তিনি স্বপ্নে রাধারানীর আশীর্বাদ পেলেন এবং এরপর থেকে তার সংসার সুখে ভরে যায় বা সুখে সবসময় কিন্তু ভরপুর থাকে। অতএব রাধাষ্টমী কেবল ধর্মীয় নয়, আধ্যাত্মিক একটি দিক থেকেও কিন্তু ভক্তদের জন্য মহামূল্যবান এবং অন্যতম একটি দিন। রাধাষ্টমীর ব্রত কথা এবার আমরা শ্রবণ করব। প্রিয় বন্ধুরা, রাধাষ্টমীর দিনে আমরা যে ব্রত পালন করি তার পেছনে একটি ভক্তিমূলক কাহিনী প্রচলিত রয়েছে। ভাদ্র মাসের এক শুভ দিনে বৃন্দাবনের বর্ষণার রাজা বৃষভানুর গৃহে এক অপূর্ব কন্যা জন্ম নিলেন। জন্মের সময় শিশুটি কারো চোখে দৃশ্যমান হচ্ছিল না, তিনি ছিলেন যেন এক অলৌকিক আলো। বৃষভানু মহারাজ ও তার পত্নী কীর্তিদা দেবী এই শিশুকে দেখে স্তম্ভিত হলেন। শিশুটি যখন একটু বড় হতে লাগলো তখনও তার চোখ খুলছিল না, কিন্তু যখন নন্দরাজ তার পুত্র কৃষ্ণকে নিয়ে তাদের গৃহে এলেন এবং কৃষ্ণের চেহারা দেখলেন রাধা, তখনই কিন্তু তার চোখ প্রথমবারের মতো খুলল এবং সেই মুহূর্তেই সমগ্র বৃন্দাবন আলোয় সুসজ্জিত হয়ে ওঠে। নারদ মুনি একবার বৃন্দাবনে এসে কৃষ্ণকে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি তো বিশ্বজনেরও ঈশ্বর, তবুও কেন আপনি রাধার প্রতি এত মুগ্ধ? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে নারদ, রাধা হলেন আমার ভক্তির অন্যতম প্রতীক। আমি যদি গোপালের রূপে থাকি তখন রাধা হলেন গোপিকার হৃদয়ের পূর্ণতা। ভক্তি যদি নদী হয় তবে রাধা সেই নদীর উৎস। এই কাহিনী থেকে বোঝা যায় রাধা ছাড়া কৃষ্ণ অপূর্ণ, আর কৃষ্ণ ছাড়া রাধাও পূর্ণতা পায় না। তাই রাধাষ্টমীর দিনে রাধার পূজা মানে সরাসরি কৃষ্ণ ভক্তির দ্বার উন্মুক্ত হওয়া। রাধাষ্টমী ব্রতের নিয়ম চলুন এবারে আমরা জেনে নিই। এই দিনে ব্রত পালনের কিছু গুরুত্ব নিয়ম আছে। প্রথমেই বলি, ভোরে স্নান করে পরিষ্কার সাদা বা হলুদ পোশাক পরতে হবে পরনে। বাড়ির পূজাস্থলে রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করতে হবে। ধূপ, প্রদীপ, ফুল, মিষ্টি ফল দিয়ে পূজা করতে হবে। সারাদিন অন্নভোজন এড়িয়ে ফল, দুধ, দই কিংবা ঠাকুরের ভোগ প্রসাদ, উপবাস এই সকল দিয়ে কিন্তু ব্রত উপবাস তথা পালন করতে হবে। সন্ধ্যায় সন্ধ্যা আরতি, নাম সংকীর্তন ও ভজন করলে অপরিসীম ফল পাওয়া যায়। রাতে রাধার নাম জপ করলে, শয়ন করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক জাগরণ ঘটে। তো আসুন এবারে জেনে নেব কি কি খাওয়া যাবে এই দিন এবং কি কি খাওয়া যাবে না বিস্তারিতভাবে। প্রথমেই বলবো কি কি খাওয়া যাবে না। প্রথমেই বলি, আপনারা খাবেন না মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অতিরিক্ত মশলাযুক্ত কিংবা তেলেভাজাযুক্ত খাবার দাবার, অ্যালকোহল জাতীয় বা নেশা বর্ধক জাতীয় জিনিস, পাশাপাশি তামাক জাতীয় কিছু জিনিস একান্ত এই দিনে খাবেন না, ভুলেও খাবেন না। খাবেন কি কি জিনিস? যেমন তাজা ফল, যেমন কলা, আঙ্গুর, আপেল কিংবা কোনো রকম কোনো মিষ্টি জাতীয় কোনো খাদ্য, দুগ্ধ জাতীয় খাদ্য, এগুলি কিন্তু আপনারা গ্রহণ করতে পারেন। পাশাপাশি আরেকটা জিনিস মনে রাখবেন, এই দিনে আপনারা যেহেতু যদি আপনারা ব্রত পালন করেন, রাধাষ্টমী ব্রত, তাহলে এই দিনে আপনারা অন্নভোগ, অন্ন জাতীয় কোনো ভোগ একেবারেই খাবেন না। অবশ্যই আপনারা ফলাহার করে সারাদিন ব্রত উপবাস বা পালন করবার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো তার পাশাপাশি আপনারা চেষ্টা করবেন এই দিনে কারোর সঙ্গে কোনো রকম কোনো ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক না করবেন না একেবারে। আপনারা সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রাখবে চলার চেষ্টা করুন, সকলের সঙ্গে সমাদরতা বজায় রাখুন। পাশাপাশি এঁটো কাটা একটু এই দিনে ঘরে অবশ্যই মান্যগণ্য করবেন। ঘরের প্রত্যেকটা দিক, প্রত্যেকটা কোণ আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন।
তো আমরা প্রত্যেকটা বিষয় মোটামুটি করে জানলাম। তো এরপরে আমরা জানবো যে ঘরোয়া পদ্ধতিতে সাময়িক কিছু টোটকা উপায়, এবং তার আগে জানবো আমরা যে রাধাষ্টমী পড়েছে 2025 সালের পুরোপুরি কোন তারিখে, তিথি শুরু হচ্ছে কোন তারিখ থেকে, কতটা সময় জুড়ে শুরু হচ্ছে থাকছে এই তিথি, এবং পালন আমরা কতক্ষণ ধরে আমরা এই পালন করতে পারবো এই তিথিটাকে, এবং পারণ বেলার সময়, প্রত্যেকটা বিষয় জুড়ে সময়সূচিকাল আগে আমরা জেনে নেব। তো রাধাষ্টমী পড়েছে আগামী 31শে আগস্ট 2025 এবং 14ই ভাদ্র 1432 বঙ্গাব্দ রবিবার। তো তিথি কখন থেকে শুরু হচ্ছে বা কবে নাগাদ তিথি শুরু হয়ে যাচ্ছে? তো তিথি শুরু হবে আগামী 30শে আগস্ট, অর্থাৎ তার আগের দিন তিথি শুরু হয়ে যাচ্ছে 30শে আগস্টে 2025 এবং বাংলা বঙ্গাব্দ 13ই ভাদ্র 1432 বঙ্গাব্দ শনিবার রাত্রি 8টা বেজে 10 মিনিট থেকে কিন্তু অষ্টমী তিথি শুরু হচ্ছে। অষ্টমী তিথি শেষ হচ্ছে 31শে আগস্ট 2025, পাশাপাশি 14ই ভাদ্র 1432 বঙ্গাব্দ রাত্রি 10টা বেজে 4 মিনিট পর্যন্ত কিন্তু এই রাধাষ্টমী অর্থাৎ অষ্টমী তিথি থাকছে। রাধাষ্টমী তিথির পারণ বেলা হচ্ছে 1 সেপ্টেম্বর 2025, 15ই ভাদ্র 1432 বঙ্গাব্দ সোমবার সকাল 9টা বেজে 32 মিনিটের মধ্যে কিন্তু তিথি তথা ব্রত পালন করে নিতে হবে। আপনারা কিছু খাদ্য গ্রহণ করে অবশ্যই আপনারা এই অষ্টমী তিথি ব্রত ভঙ্গন করবেন। তো বন্ধুরা চলুন এবারে আমরা ঘরোয়া পদ্ধতিতে বিশেষ কিছু টোটকা উপায়ের বিষয়ে আমরা এবারে জেনে নেব বা আলোচনা করব। তো প্রথমেই বলি, দাম্পত্য জীবনে শান্তির উদ্দেশ্যে রাধা কৃষ্ণের মূর্তির সামনে অবশ্যই লাল ফুল দিয়ে পূজা করুন। এরপর সেই ফুল ঘরে রেখে দিন। এটি কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে প্রেম ও শান্তি বৃদ্ধি করবে। অর্থনৈতিক সমৃদ্ধির জন্য রাধারানীকে মাখন, দুধ ও মিষ্টি নিবেদন করুন। সংসারে দারিদ্রতা দূর হবে। সন্তানের মঙ্গলের জন্য মায়েরা দুধ, মিষ্টি ও ফল নিবেদন করে রাধারানীর কাছে সন্তানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করলে বিশেষ ফল মেলে। অবিবাহিতদের জন্য, অবিবাহিতরা রাধাষ্টমীর দিনে 108 বার radha krishna নাম জপ করলে দ্রুত শুভ সম্পর্কের সম্ভাবনা তৈরি হয়। মন শান্ত রাখবার জন্য দিনে অন্তত 1 ঘন্টা রাধাকৃষ্ণের ভজন করলে মানসিক দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে মুক্তি লাভ পাওয়া যায়। তো মোটামুটি শেষ কথা বলতে গেলে রাধা কেবল একটি নাম নয়, তিনি ভক্তির আত্মা। কৃষ্ণ নাম শ্রী রাধার ছাড়া উচ্চারিত বা উচ্চারণ হয় না। আমাদের জীবনে যত ভক্তি, প্রেম, করুণা এসেছে তার মূলে রয়েছে রাধারানীর আশীর্বাদ। রাধাষ্টমী আমাদের জীবনে শিক্ষা দেয় সত্যিকারের প্রেম মানে ত্যাগ, ভক্তি আর আত্মনিবেদন। সংসারে যতই অশান্তি থাকুক, ভক্তি দিয়ে রাধার নাম স্মরণ করলে সেই অশান্তি মিলিয়ে যায়। তাই আসুন এই রাধাষ্টমীতে আমরা সকলে মিলিত হয়ে রাধারানীর নাম জপ করি এবং রাধারানীর প্রেমে সকলে মিলে মজে যাই।
তো বন্ধুরা, আজকের এই তথ্যযুক্ত ভিডিও এই অবধি। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রী radhe krishna সভক্তি ভরে লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথেও কিন্তু শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।